আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবারও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আসলে যেই মডেলগুলো ছিল না ওই মডেলগুলোর ভিডিও নিয়ে চলে আসলাম, একটু সাথে থাকেন দেখতে পারবেন। আছে কিন্তু চমৎকার কিছু ফোন নিয়ে চলে আসছি আবার আপনাদের সামনে। আসলে আমাদের নতুন নতুন মডেল ঢুকলেই আমরা ভিডিও করতেছি ইদানিং, আর আপনার চাহিদা অনুযায়ী যেই ফোনগুলো আছে ওই ফোনগুলো কিন্তু পাবেন। আর আমাদের 25,000 সাবস্ক্রাইব হওয়াতে আর মঙ্গলবার দিন বসুন্ধরা কিন্তু খোলা থাকবে, যারা দোকানে এসে নিতে চান তারা নিতে পারবেন, যারা কুরিয়ারে নিতে চান তারাও নিতে পারবেন। আজকে রাত্রেই আপনারা অর্ডার করে ফেলবেন, আজকে রাত থেকে আমাদের সেল শুরু অনলাইনে। আর আপনারা যারা অফলাইনে আসতে চান তারা দোকানে আসতে পারবেন। হ্যাঁ, আজকে দোকানে আসার জন্য আপনাদের কাছে আমাদের যেই ফোনগুলো আছে এই ফোনগুলো নিয়ে আমরা কথা বলবো। আজকে আমাদের কাছে আছে 6 Pro। এতদিন কিন্তু আমাদের কাছে এত ফ্রেশ কন্ডিশন 6 Pro ছিল না বা আসে নাই। প্রত্যেকটা কালার আছে, ব্ল্যাক আছে, কোরাল আছে, এই কালার আছে। আর 8 Pro আমাদের কাছে ছিল না, 8 Pro কিন্তু আমাদের কাছে এখন আছে। এই দুটা কালার, আগের দুইটা শেষ হয়ে গেছে। তো Pixel 8 যারা নিতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। 8a এটাও চমৎকার প্রাইজে পাবেন ধামাকা অফারে। আর যারা এখনও পর্যন্ত আমাদের Safique Ratul YouTube channel subscribe করেন নাই অবশ্যই করে দিবেন। আর মাত্র অল্প কিছু সাবস্ক্রাইবার বাকি 25,000 হওয়াতে, আর 25,000 আজকে রাত্রে ইনশাল্লাহ হয়ে যাবে। কালকে থেকে 25,000 সাবস্ক্রাইবারের সেলও শুরু হয়ে যাবে যারা প্রেজেন্টলি এসে দোকানে নিতে চান। তো আমাদের এখানে এই যে 6 Pro, 7, 8 Pro, 7 Pro, হ্যাঁ 8a, তারপরে 7a, আর Pixel 6 ছিল না, 6 চমৎকার অফারে পাবেন। আজকে যদি ফোন কিনে, যদি আপনারা আজকের ভিডিও দেখে অবশ্যই ফোন কিনবেন, কারণ এই রেঞ্জে আর কখনোই আমরা হয়তো দিব না, কারণ এত কম প্রফিটে আমরা কখনো ফোন সেল করিনি। কারণ আমাদের আপনারা জানেন 20,000 সাবস্ক্রাইবার হওয়ার পরে আমরা একটা ভালো সেল দিছি আপনাদের, আমরা সবসময় একটু প্রাইস কমায় রাখি। যখন আজকে আমাদের 25,000 সাবস্ক্রাইবার হচ্ছে, তো ইনশাল্লাহ আমরা চেষ্টা করব সবচেয়ে কম প্রাইজে দেওয়ার জন্য। তো আমাদের এখানে কিন্তু ওই 7 থাকবে অফারে, 7 মানে প্রত্যেকটা মডেল থাকবে, 6a থাকবে, S21 256 GB থাকবে, 5 Mark 3 থাকবে, 5 Mark 4 থাকবে, S10 থাকবে, S20 এক পিস আছে, 5a আছে এক পিস, 7 10 Mark 4 খুবই চমৎকার অফার থাকবে, আইফোনগুলো থাকবে, S22 থাকবে 256 128, S22 প্লাসও থাকবে। তো এই যে মডেলগুলো আছে এই মডেলগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। আজকে হচ্ছে 10 তারিখ, 11 তারিখে আসলেই আপনারা পাবেন, বা 11 তারিখে যদি আপনারা চাইলে সুন্দরবন কুরিয়ারে যদি নিতে চান সেক্ষেত্রে পাবেন। আমি প্রত্যেকটা সেট হাতে নিয়ে দেখাই দিব ইনশাল্লাহ, আপনারা যারা নিতে চান অবশ্যই নেওয়ার মতন প্রসেসিং পাবেন। তো আমাদের হাতে আছে 8 Pro, আপনারা জানেন সবসময় আমরা 52, 53, 54 সেল করছি, কিন্তু কালকে আসলে শুধু 11 তারিখের জন্য যদি আসেন কেউ তাহলে পাবেন 49,700 টাকায়, 49,700। শুধু আমাদের যারা ইউটিউবার সাবস্ক্রাইবার আছে, আজকে আর অন্য কোনো কথা না, জাস্ট আমাদের ইউটিউব আর হচ্ছে টিকটক চ্যানেল যারা আছেন তারা পাবে 49,700 টাকা। 49,700 টাকায় আপনারা যদি চান যে হোয়াইট কালারটাও নিতে চান, যদি কেউ যদি আপনারা কুরিয়ারও নিতে চান, সেই ক্ষেত্রেও আপনারা নিতে পারবেন চমৎকার প্রাইজে। হ্যাঁ, এর থেকে বেস্ট প্রাইস, এর থেকে কম রেঞ্জে আপনারা এরকম ফ্রেশ আর এরকম অথেন্টিক সেট পাবেন না ইনশাল্লাহ, আমি বলে দিলাম। কারণ ভাই অনেকদিন যাবত অভিজ্ঞতা তো, আপনারা নিতে পারেন। 6 প্রো এর আগে আমাদের কাছে ছিল না, তবে আমাদের কাছে কন্ডিশনগুলো আসছে অনেক চমৎকার কন্ডিশন। এটা 31,700 টাকায় আপনারা নিতে পারবেন। 31,700 টাকায়, যদি নাকি আর একটু কম, 31 না, এটা 31,000 টাকা নিতে পারবেন। তবে চমৎকার কন্ডিশন দেখছেন, কোনো ফাঁকা ফুকা নাই, আর প্রত্যেকটা সেট আমেরিকান। 31,000 টাকা। আমাদের কাছে কালারও আছে, ব্ল্যাক কালার আছে। যারা ব্ল্যাক কালার নিতে চান তারা ব্ল্যাক কালার নেবেন। যদি আপনারা আসতে পারেন তাহলে আইসা নিলেন, নাও আসতে পারলে কুরিয়ারে নেন। আমি গ্যারান্টি দিচ্ছি যে আপনাদের সেট খুবই ভালো হবে। আজকে যে অফার দিতেছি, আর 25,000 সাবস্ক্রাইবার হইতে আর মাত্র কয়েকটা 40-45টা সাবস্ক্রাইবার বাকি। ইনশাল্লাহ আপনারা এটা করে দিবেন। আমি জানি ভিডিও না করলেও করে দিতেন, কিন্তু জানানো দরকার যে আমরা এই 25,000 হয়েছে, এই জন্য আমরা একটা চমৎকার প্রাইজে অফারে দিচ্ছি আপনাদেরকে 31,000 টাকায়। হ্যাঁ, Pixel 6 Pro পাবেন 31,000 টাকায়। তবে মান কোয়ালিটি সব দিক দিয়ে বেস্ট কোয়ালিটি পাবেন আপনারা, 100% গ্যারান্টি দিয়ে দিলাম। 7 Pro যারা নিতে চান, 7 Pro আমাদের কাছে আছে 2 পিস। 2 পিসের ভিতরে কোনো ফাঁকা ফোকা নাই, একদম authentic American product, official warranty guarantee সহ আছে। আপনারা যদি চান নিতে সেক্ষেত্রে আমাদের থেকে নিতে পারেন। 1 বছর 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, 7 দিনের গ্যারান্টি পাবেন, একদম পিওর সেট। আমি একটু কোনাকাঞ্চিগুলো দেখাই নেই, সেট তো সবাই কিনে, আসলে একটু দেখে কিনতে পারলে ভালো সেটও কিনতে পারে। তো এই যে 7 Pro যারা নিতে চান তাদের জন্য প্রাইসটা আমাদের কাছে পড়বে 37,800 টাকা। 37,800 টাকা। এর আগে আমরা অনেকভাবে অনেক প্রাইজে বেচছি, কিন্তু এই কোয়ালিটিটা দেওয়াটা আমাদের কাছে পসিবল হয় নাই। এই কোয়ালিটি, এই যে 2 পিস আসছে স্যাম্পল, যদি এরকম আপনারা নিতে চান যে এরকম ফ্রেশ কন্ডিশনের একদম টোটালি ফ্রেশ এই ফোনগুলো আপনারা নিতে চাইলে আমাদের কাছে চলে আসতে হবে। 37,800 টাকা পড়বে। হ্যাঁ, আচ্ছা, Pixel 8 আপনাদের জন্য হচ্ছে 40,700 টাকা পড়বে। 40,700 টাকা, বেস্ট কোয়ালিটির বেস্ট ফোন। এটা কিন্তু একদিনের জন্য, শুধু 11 তারিখ, আগেই বলে দিই, তারপরে আপনারা বলবেন যে ভাই আমরা তো আসতে পারি নাই, এরকম কিছুই না। হ্যাঁ, 40,800 টাকা, 40,800 টাকা, 40,800 টাকায় আপনারা যদি চান Pixel 8 আমার থেকে কিনতে পারেন। আর সেটা খুবই চমৎকার হবে। এটা দুইটা তিনটা কালার আছে আমাদের কাছে, আপনারা যদি চান 40,800 টাকা নিতে পারবেন। তবে শুধু 11 তারিখের জন্য, বারবার একটা কথাই বলি, শুধু 11 তারিখের জন্য। আজকে যেই প্রাইসগুলো দেওয়া হইতেছে শুধু 11 তারিখের জন্য, 11 তারিখের পরে কিন্তু আর এটা হবে না। এটা আসলে কি ফোনের দোকানের লাভ লস এটা হিসাব করে না, জাস্ট আপনাদেরকে আমরা যারা ইউটিউব চ্যানেল আছেন আর যারা আমাদের টিকটক চ্যানেল আছেন, ইউটিউব চ্যানেলের জন্য আমরা এই অফারটা দিতেছি। আর এটা আপনারা জানেন একবার দুইবার চার্জ 8A, এটা আপনারা পাবেন 38,000 টাকায়। যদি কারো দরকার পড়ে অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। এই রেঞ্জে আর কখনো হয়তো আমার কাছ থেকে পাবেন কি না এত কম দামে। আজকের বাজার হিসাব করলে আপনারা প্রত্যেকটা ফোনে এক থেকে 1,500 টাকা আপনারা কম পাইতেছেন। অবশ্যই কোয়ালিটি একদম 100% কোয়ালিটি আছে। আপনারা চাইলেই কিন্তু আমাদের থেকে কিনতে পারেন। যারা কেনার অভ্যাস আছে বা যারা ফোন ইউজ করার অভ্যাস আছে, ইউজ ফোন কেনার অভ্যাস আছে, তারা জানে যে এরকম কোয়ালিটির ফোন এখন পাওয়াটা একটু দুষ্কর হয়ে গেছে। তারপরে আমাদের কাছে যে কয় পিস আছে আমরা এই 25,000 সাবস্ক্রাইবার হওয়াতে কিন্তু এই রেঞ্জে দিচ্ছি। তো ইনশাল্লাহ আপনারা যারা আসবেন, এই যে Pixel 6 আপনি পুরো মার্কেট চ্যালেঞ্জ দিয়ে দেবো। এই যে এরকম অরিজিনাল ডিসপ্লে, এরকম হালকা পাতলা ইউজের ফোন যদি আপনাদের নিতে চান 23,000 টাকা নিতে পারবেন। এই মাত্র আসছে, আমরা এখনও পয় পরিষ্কারও করি না, একদম অথেন্টিক রিয়েল ফোন। হ্যাঁ, 23,000 টাকা নিতে পারবেন। 23,000 টাকার বেস্ট কোয়ালিটির ফোন পাবেন আপনারা। এই 23,000 টাকা এর আগেও আমরা দিছিলাম, কিন্তু এখন আর এই অরিজিনালটা দেওয়া যায় না। এই যে ক্যামেরার ভেজেলটা একটু দেখে নেবেন, ক্যামেরার ভেজেলটা কিন্তু বড় হয় ছোট হয়। হ্যাঁ, এই ক্যামেরার ভেজেলটা কিন্তু এই যে একদম দেখছেন স্লিম, কিন্তু অন্য অন্য জায়গার থেকে যদি আপনি দেখতে চান এটা ভেজেল বেশি অ্যালাউ পাওয়া যায়, রিফারবিশও পাওয়া যায়। তো আমাদের থেকে যদি নেওয়ার হয় সেক্ষেত্রে আপনার 100% গ্যারান্টি থাকেন যে ডিসপ্লে অরিজিনাল, একদম ফ্রেশ কন্ডিশন পাবেন, অথেন্টিক ডিভাইস পাবেন আপনি 23,000 টাকা। এটা কিন্তু আমরা 23,500 করেও সেল করি। হ্যাঁ, তো আমাদের কাছে যারা নিতে চান Pixel 7 যারা নিতে চান এরা পাবেন হচ্ছে 28,300 টাকা। এর থেকে বড় অফার আর দেওয়া সম্ভব না। 28,300 টাকায় শুধু একদিনের জন্য ভাই, একদিনের জন্য এই অফারগুলো পাবেন। দ্বিতীয় দিন আসলেও কিন্তু আমরা এই প্রাইজে আর দিব না, এটা একদম কনফার্ম। আপনারা যারা দোকানদার ভাই আছেন যদি চান আজকেও নিতে পারেন, আজকেই অর্ডার করে নিতে পারেন। 28,300 টাকা, 28,300 টাকায় আপনি একদম নিট অ্যান্ড ক্লিন ফ্রেশ কন্ডিশনের ফোন যারা নিতে চান, হোয়াইট কালার বা আপনি ব্ল্যাক কালার, যেই কালারটাই নিতে চান আপনি কিন্তু প্রত্যেকটা কালারই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনি শুধু ইচ্ছা করবেন যে না আমি নিব। যদি আপনি আসতে না পারেন সেক্ষেত্রে আপনারা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমেও নিতে পারেন। হ্যাঁ, আমরা কুরিয়ারের মাধ্যমেও দিচ্ছি। তো হোয়াইট কালারও আছে। হ্যাঁ, প্রত্যেকটা ফোন ফ্রেশ কন্ডিশন, প্রত্যেকটা ফোন ফ্রেশ কন্ডিশন বাছাই করে তারপরে দেখছেন দু একটা একটু চার্জিং পোর্টের দাগ থাকে, যেটা আপনার নিতে হবে না ইনশাল্লাহ। একটা ফোন আমরা দেখছিলাম যে চার্জ আছে, চার্জিং পোর্টে একটু দাগ। তো ইনশাল্লাহ আপনারা যারা নিতে চান আসবেন ইনশাল্লাহ। আমাদের সবচেয়ে ডাউন প্রাইজে এগুলা দেওয়া হচ্ছে শুধু একদিনের জন্য, 11 তারিখের জন্য আপনারা এই প্রাইজে পাবেন।
11 তারিখের জন্য আপনারা এই প্রোডাক্টটা এই দামে দামে পাবেন। এই যে প্রত্যেকটা ভিডিও, এই ভিডিও যদি কেউ মিস করেন তাইলে আপনারা আসলেই ঠকবেন, কারণ এই ভিডিওতে যেই কন্ডিশনের ফোন দেওয়া হইতেছে যেই প্রাইজে, এটা আমরা মানে বসের সাথে কথা বলার পরে আমরা একটা নির্ধারিত করছি এই প্রাইসগুলা। যদি আপনাদের দরকার পড়ে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে ফেলবেন। প্রত্যেকটা 7A যারা নিতে চান তাদের জন্য প্রাইস পড়বে একদম 26,500 টাকা হলে নিতে পারবেন। 26,500, 26,500-তে আপনি যদি চান এই কালারটাও নিতে পারেন, চাইলে অন্য কালারটাও নিতে পারেন। হ্যাঁ, ব্ল্যাক কালারও আছে, সেম প্রাইস, মানে কালার আপনি যেটাই নেন প্রাইস সেম থাকবে আমাদের 26,500 টাকা। যারা দোকানদার ভাই নেন তারাও কিন্তু আজকে নিতে পারবেন। আর যারা আপনারা আসতে পারেন না তাদের জন্য বলতেছি কুরিয়ারের যে সুবিধাটা আছে এই সুবিধাটাও কিন্তু অথেন্টিকভাবে আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন ইনশাল্লাহ, নিতেও পারবেন। আর নিলে আপনার ফোনটাও ভালো হবে, একদম নিট অ্যান্ড ক্লিন ফ্রেশ কন্ডিশনের ভালো ফোনগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের থেকে। আচ্ছা, আমাদের কাছে আছে S22 plus। S22 plus যারা নিছেন 39,200 টাকায় নিতে পারবেন, 39,200 টাকা, হোয়াইট কালার এবং কি এই গ্রিন কালার। আরেকটা আছে হোয়াইট কালার, এই হোয়াইট কালারটাও নিতে পারেন। তিনটা ফোনের যেটাই নেন 39,200, 39,200। আর আরেকটা আছে 256 জিবি S20, S20 যারা 256 নেবেন 33,000 টাকা। 128 জিবি যারা নেবেন 31,500 টাকা। এই যে 128 জিবি আছে দুইটা, আর 256 তো কথাই নাই, 33,000 টাকা। এর থেকে ভালো ফোন আর হয় না, হবেই না। আপনারা চাইলে কুরিয়ারেও নিতে চান, যদি দোকানে আইসাও দেখা কন্ডিশন দেখা বুঝাও নিতে চান, একদম neat and clean super fresh phone যদি আপনারা নিতে চান সেক্ষেত্রে এই প্রাইজে নিতে হবে আমাদের থেকে। আর এটা শুধু ওই 11 তারিখ সকাল 10:30 11টা থেকে শুরু হবে সেল, রাত্র 9টা পর্যন্ত আপনারা পাবেন। মঙ্গলবার সকাল 11টা থেকে 10:30 11টা থেকে সেল শুরু হবে, একদম আপনাদের দোকান বন্ধ রাখ পর্যন্ত আমাদের কাছে যেই কয় পিস থাকে ইনশাল্লাহ এই কয় পিস এই রেঞ্জে সেল হবে। আপনারা চাইলেই আমাদের থেকে নিতে পারেন। খুবই চমৎকার হবে ফোন, ভালো ফোন, ক্লিয়ার ফোন, একদম অথেন্টিক ফোন। এগুলো কিন্তু চমৎকারভাবে আমরা বাছাই করে তারপরে কিন্তু এই আপনাদের জন্য ভিডিওতে রেডি করছি। তো আমাদের কাছে আছে S21 8/256, এটা পাবেন আপনারা 26,200 টাকায়, 26,200, একদম neat and clean fresh phone, 26,200। Purple colour আছে, ব্ল্যাক কালার আছে, হোয়াইট কালার আসছে আজকে।
পার্পেল কালার আরও আসছে, যে কটা কালার আছে আমরা বলে দিব। এই যে কন্ডিশন খুবই চমৎকার হবে, হোয়াইট, 26,200 টাকা। 26,200 টাকায় বেস্ট কোয়ালিটির ফোনগুলো আপনারা যদি নিতে চান সেক্ষেত্রে আমাদের কাছে চলে আসবেন ইনশাল্লাহ। আমরা আসলে ফোন আপনাদেরকে দেখাই এবং ফোনের কন্ডিশন সম্বন্ধে অজ্ঞ করি। কেনা না কেনা সম্পূর্ণ আপনার, তবে আপনারা চাইলেই আমাদের থেকে কিনতে পারেন। আমাদের দোকানে আইসাও দেখেও নিতে পারেন। যদি চান যে না আপনারা কুরিয়ারে নেবেন, সেক্ষেত্রেও কিন্তু কুরিয়ারের সিস্টেম আছে, আমাদের দোকানে কাস্টমার আছে। তারপরেও কিন্তু আমরা এই ভিডিওটা করতেছি কাদের জন্য? আপনাদের জন্য, যাতে আপনারা একটা ফোন কিনতে পারেন আর সেই ফোনটা ভালো কন্ডিশনের ফোন, অন্য অন্য জায়গা থেকে না কিনা চমৎকার প্রাইজে আপনারা আমাদের থেকেই নিতে পারেন। Safique Ratul ইউটিউব চ্যানেল বরাবরের মতোই আপনাদেরকে সবসময় একটু বিশেষ ফোন খুব যাচাই বাছাই করে কিন্তু দেয়। 5 বার 3 এই ফোনটা আপনারা নিতে পারেন 16,500 টাকা। এক পিস স্যাম্পল আসছে, আপনারা চাইলেই নিতে পারেন। আর 10 Mark 4 আছে আমাদের কাছে। 10 Mark 4 যারা নিতে চান তাদের জন্য হচ্ছে 24,000 টাকা ফিক্সড প্রাইস। এর আগে আমরা 24,500 দিয়েছি, 24,000 টাকা ফিক্সড প্রাইস। যার দরকার, যেই কটা দরকার ইনশাল্লাহ শুধু আসবেন, দেখবেন, নিবেন। ফোন 100% পিওর ফোন, আপনাদের দেখলেই পছন্দ হবে, পছন্দ হওয়ার মতো ফোনই আইফোনটিতে। আচ্ছা, আইফোন আমাদের কাছে 13 আছে 47,000 টাকা, একদম 100%। ডাক্তার নিয়ে আসবেন যে আপনি যেটা কিনবেন এটা কি এত ভালো কিনা, একদম ফ্রেশ ফোন 47,000 টাকায়। 47,000 টাকায় আপনারা 88 ব্যাটারি হেলথ, 87 ব্যাটারি হেলথ, এমনকি 13 প্রো যারা নিতে চান 61,500 টাকায় আপনারা আমাদের থেকে নিতে পারেন। শুধু 14 তারিখ 11 তারিখ থেকে সারাদিন, সকাল থেকে সারাদিন পর্যন্ত এই রেঞ্জে আমরা সেল করব, আপনারা চাইলেই আসতে পারেন। হ্যাঁ, 13 প্রো। আচ্ছা, আমাদের কাছে 10 Mark 4 যেগুলো আছে, আরও সিলভার কালার আছে তিনটা। S10 আছে 18,000 টাকা পড়বে, S10 17,500 টাকা পড়বে যদি কারো দরকার পড়ে, দুই পিস আছে। S20 আছে, এটা 21,500 টাকা। 5A আছে আমাদের কাছে, এটা আপনারা নিতে পারবেন 17,000 টাকায়। একটু ইউজ করা, একটু বেশি দাগ দাগ তেমন না, একদম অথেন্টিক আছে। আর 7 তো দেখাইছি, 7 যারা নিতে চান তারা তো আসবেনই দোকানে, এসেও নিতে পারেন, চাইলে সুন্দরবন কুরিয়ারও নিতে পারেন। 7 আপনাদের কাছে সবচাইতে বেস্ট প্রাইজে দেওয়া হয়েছে। 7 যারা নিবেন, আমাদের ইউজ ফোন কেনার যারা, তারা 7 নিতে পারেন, চমৎকার প্রাইজে দেওয়া হয়েছে। 10 Mark 4 আপনারা যারা নিতে চান, আমাদের কাছে কিন্তু 13,000 টাকা করে। এটার প্রাইস আমরা এখন আর বাড়াই নেই, কারণ এই 11 তারিখের পরে ফোনের দাম আবার বেড়ে যাবে ইনশাল্লাহ। যদি আমি চাই যে না বাড়ুক, তারপরেও যাতে আপনাদের বাড়বে, এটাই 100% শিওর, আর এটাই বাস্তব কথা।
তো আপনারা যারা নেবেন এই প্রাইজে আমাদের থেকে যদি 10 মার ফোন নিতে চান, সেক্ষেত্রে আমরা কিন্তু প্রাইসটা বলে দিলাম 13,000 টাকায়। এবং কি প্রত্যেকটা ফোন খুব কাছে থেকে দেখে শুনে বুঝে তারপরে কিনতে পারবেন, কোনো টেনশন নাই, কোনো হেজিটেশন নাই। আপনাদের জন্য এই ফোনগুলো আমরা রাখা, একটা আসবেন দেখে শুনে বুঝে কিনতে পারবেন। তো এই যে ফোনগুলো যে দেখাইলাম, এই ফোনগুলো কিন্তু প্রত্যেকটা আমাদের দোকানে আসতে হবে। আর যদি দোকানে আসতে না পারেন সেক্ষেত্রে আপনারা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন। আর প্রত্যেকটা ফোন আমি আবার দেখাই দিতেছি। Pixel 8, হ্যাঁ 40,800 টাকা দিছি। Pixel 6 দিছি হচ্ছে 23,000 টাকায়। আর Pixel 6 Pro দিছি 30,800 টাকা, হ্যাঁ 31,000 টাকায়। আর 37,800 টাকায় দিছি 7 Pro। তারপরে 7a একবার দুইবার চার্জ হয়েছে এরকম ফোনও আমাদের কাছে আছে, যদি কারো দরকার পড়ে 38,000 টাকা, এর আগে দেই নাই। 6 23,000 টাকায়। আপনার 8 Pro, হ্যাঁ 8 Pro আপনি পাইছেন একটু কম দামের ভিতরে। আর একটু পরে হো ভাই, আমি তোমার ফোন দিয়ে দেওয়া হমনি। আর আইফোন 13 47,000 টাকায়, তারপরে 13 Pro 61,000 টাকায়, 7, S21। তো এই যে মডেলগুলো দেওয়া হয়েছে, যদি এই মডেলের ভিতরে আমাদের কোনো ইউটিউব চ্যানেলের ভাই বা বোন আপনারা যদি কিনতে চান, সেক্ষেত্রে 11 তারিখে কিনেন, অনেক কমে পাচ্ছেন, আপনাদের অনেক ভালো ফোন পাচ্ছেন। প্রাইসটা যেমনই হোক আপনারা ফোনগুলো একদম অথেন্টিক রিয়েল ফোন পাচ্ছেন। যদি নেওয়ার মতো হয় অবশ্যই Safique Ratul ইউটিউব চ্যানেলে দেখে শুনে বুঝে নেবেন। চাইলে আপনি আশেপাশের দোকান যাচাই করেও নিতে পারেন, কোনো সমস্যা নাই। আমাদের প্রাইস, আমাদের ছাড় আমরা দিচ্ছি, আপনাদের টাকা কিভাবে আপনারা কিভাবে খরচ করবেন এটা আপনারাই জানেন। তবে আমি চেষ্টা করি যে আপনাদেরকে সবচেয়ে কম প্রফিটে, এইবারের মতন ভিডিও আর হয় নাই আমাদের, এর আগে সবচেয়ে কম প্রাইজে দেওয়া হয়েছে, আর কন্ডিশনও খুবই চমৎকার দেওয়া হয়েছে। আপনারা চলে আসবেন, আমাদের দোকান হচ্ছে বসুন্ধরা সিটিতে রাধুকা ইন্টারন্যাশনাল। রাধুকা ইন্টারন্যাশনাল আপনাদের সুনামের সহিত লং টাইম যাবৎ বিজনেস করে যাচ্ছে, কাভার, গ্লাস, অ্যাক্সেসরিজ এবং কি চার্জার দুটো দাও। আপনারা যারা এই যে 25,000 সাবস্ক্রাইবার হওয়াতে আপনারা স্যামসাংয়ের একটা চার্জার আপনারা জানেন সবাই 2500 টাকা, আমরা 1500 টাকা সেল করি। তবে 11 তারিখ আসলে এটা 1000 টাকায় পাবেন। আপনি যেভাবে ইচ্ছা যাচাই বাছাই করে নিতে পারবেন, একদম অথেন্টিক। এটা 2500 টাকা দামের চার্জার। আর যদি আপনারা কোনো আইফোন কিনেন তাহলে আমাদের থেকে একটা অ্যাডাপ্টার আপনি কম দামে নিতে পারবেন, এটা 1000 টাকায় নিতে পারবেন। আর গুগলের যেই ফোনগুলো আছে, গুগলের যদি ফোন কিনেন সেক্ষেত্রে আপনারা 1800 টাকায় নিতে পারবেন এই কেবল আর অ্যাডাপ্টার, এটা অথেন্টিক অরিজিনাল। এই যে ভালো কোয়ালিটির চার্জার নিলে আপনার ফোনটাও ভালো থাকবে, আপনি নিজেও শান্তিতে ইউজ করতে পারবেন, লং টাইম ইউজ করতে পারবেন। 2-3 মাস পরে আবার যদি 6 মাস পরে যদি রিপ্লেস করতে চান সেক্ষেত্রে আমাদের কাছে রিপ্লেস করতে পারবেন। 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, 10 দিনের নেটওয়ার্ক গ্যারান্টি আছে, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে। আর আপনাদের জন্য আমাদের রাধুকা ইন্টারন্যাশনাল বরাবরের মতোই সবসময় চায় যে একটু ভালো ফোন কম দামে পাইতে। আমাদের দোকানে কিন্তু কাস্টমার আছে হিউজ পরিমাণ, তারপরেও আমরা ফাঁকে দিয়ে কিছু নতুন মডেল আসাতে আমরা আবার ভিডিওটা করে দিলাম। আর আপনারা যারা 11 তারিখে আসবেন, মঙ্গলবার অনেকেই বন্ধের কারণে আসতে চাইবেন না, কিন্তু আমাদের মঙ্গলবার দিনও এখন খোলা থাকবে। আর রোজার আগে এই চান রাত পর্যন্ত আমাদের টোটাল দোকান খোলা থাকবে। বসুন্ধরা কখনোই আর বন্ধ হইতেছে না, একদম চান রাতের পরে যায় বন্ধ হইব। তো আপনারা জেনে রাখবেন, আজকে না হোক কালকে হোক একদিন আসবেন, যাতে আপনারা স্বচ্ছন্দ ভালো মতো দোকান এই আমরা দোকানদারি করতে পারি, আর আপনারাও যাতে কেনাকাটাটা করতে পারেন, এই জন্যই। তো ভালো থাকবেন, দোয়া করবেন। একদম দোকানদারির ফাঁকে আমরা প্রোডাক্টগুলো আসাতে আমরা ভিডিও করে দিছি। তো রাধুকা ইন্টারন্যাশনাল আপনাদেরকে সবসময় স্বাগতম জানায়। Safique Ratul ইউটিউব চ্যানেল থেকে এই ভালোবাসাটা, সবচেয়ে ভালো প্রোডাক্টটা আপনি কম প্রাইজে পাচ্ছেন। এইটা 11 তারিখই থাকবে, 11 তারিখের পরে 12 তারিখে আর আসলে এটা পাবেন না এই প্রাইজে। তো যারা অর্ডার করবেন আজকে রাতে থেকে এই ভিডিও পাওয়ার পর থেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য, যাতে আপনাদের জন্য চমৎকার চমৎকার ফোন ভালো ভিডিও করে নিয়ে আসতে পারি আপনাদের জন্য রিজনেবল প্রাইস। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।